A very good evening to everyone. গতকাল আমরা চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশের বাংলা ল্যাঙ্গুয়েজ ওয়ান যেটা সেটা কমপ্লিট করেছিলাম। আজকে আমরা এটার কোড হচ্ছে ডি, ডি কোডের ল্যাঙ্গুয়েজ টুটা আলোচনা করব। ভাষা হিসাবে মানে বাংলাকে ল্যাঙ্গুয়েজ টু বা ভাষা টু হিসাবে নির্বাচিত করা হয়েছে যেটা, সেই পেপারটা সলভ করব একশো একুশ থেকে একশো পঞ্চাশ নম্বর প্রশ্ন অবধি। ল্যাঙ্গুয়েজ টু হিসেবে যারা বাংলা নেবেন তাদের কিন্তু দুটোই গদ্য থাকবে। তাহলে আমরা আগে প্রথম গদ্যটা পড়ে নিই। এখানে আমাদেরকে একশো একুশ থেকে একশো আঠাশ এতটা অবধি উত্তর দিতে হবে। আমাদের এই পল্লীকে সদ্গোপ পল্লী বলতে পারি। সকলেই পল্লীবাসীরই নিজের বাড়ি ছিল, একতলা বা দুইতলা। তিনতলার বাড়ি মাত্র একটি দেখিয়াছি। প্রত্যেক বাড়ির সামনে রোয়াকে প্রতি সন্ধ্যায় আসর বসিত। কোনো কোনো রোয়াকে পাশা খেলা বা দাবা খেলা হতো। সেকালের গল্পগুজবেও যেন একটা নীরবতার ভাব ছিল, কেহই যেন চেঁচাইত না। একালের কলিকাতার সকলেই যেন বড় মুখর, আর রাজনীতির সুবাদে চারিদিকে কেবলই চিৎকার। আমাদের এই পল্লীর চরিত্র সম্বন্ধে কিছু বলিতে ইচ্ছা করে। আমরা ছিলাম এই ঘটি সমাজে বাঙাল এবং আমরা ভাড়া বাড়িতে বাস করি, কিন্তু আমাদের কেহই তুচ্ছ করিত না। কেহ কেহ আমাদের বাংলা ভাষা লইয়া একটু রঙ্গ ব্যঙ্গ করিত, কিন্তু তাহার মধ্যে কোনো বিদ্বেষ ছিল না। মানে তখনকার দিনে কোনো হিংসা বা কাউকে ছোট করা একদমই ছিল না। পল্লীর অধিকাংশ মানুষই হয় দোকান চালাইত, না হয় দোকানদারের মানে দোকানের কর্মচারী ছিল। খুব বড় চাকরি কেহই বড় করিত না, মানে খুব একটা করতো না। তবে বদ্রীদাস টেম্পল স্ট্রিটের একজন বাসিন্দা কলিকাতার মেয়র ছিলেন হইয়াছিলেন। তাহার নাম কি ছিল? তাহার নাম ছিল সুধীর রায়চৌধুরী। এই সুধীর রায়চৌধুরীকে দেখিয়াছি পল্লীর বেকার যুবকদের সঙ্গে গল্প করিতেছেন। পাড়ায় বার্ষিক থিয়েটারে ধনী দরিদ্র শিক্ষিত অশিক্ষিত একাকার হইয়া যাইত। তখন অতটা মানে ভেদাভেদটা ছিল না। রোয়াকে যাহারা গল্প করিত তাহাদের মধ্যে কেহ বিত্তশালী আবার কেহ বিত্তহীন। অবশ্য কাহারই কি ছিল না, মোটর গাড়ি ছিল না। সেকালের সামাজিক ডেমোক্রেসি যেন একালে দেখি না। আমার পিতাকে পল্লীর মাতব্বরেরা বিশেষ ভক্তি শ্রদ্ধা করিতেন। সরস্বতী পুজোর সময় অনেকে তাহাদের ছেলে মেয়েদের আমাদের পুজোয় অঞ্জলি দিতে পাঠাইয়া দিতেন। ঈর্ষা অহংকার কাহারও মধ্যে দেখি নাই। কে বড় কে ছোট ইহা লইয়া কোনো তর্ক শুনি নাই। পাড়ার কোনো ছেলে যদি কোনো অন্যায় করিত তাহা হইলে সে তিরস্কৃত হইত।
এই হলো মূল গল্প। এবার আমরা এখান থেকে কোশ্চেন আনসার করব। একুশ, একশো একুশ, একশো একুশে বলা হচ্ছে যে এই যে রচনাটা আমরা এখন পড়লাম এটা মূলত কি ধরনের একটা রচনা, এটা কি ধরনের? আগের মতোই দেখবেন এটা কোনো ক্ষেত্রও নয়, সমাজতত্ত্বও নয়, ইতিহাসও নয়। এখানে কি বলছে, আমাদের পল্লী সমাজের একটা গল্প, মানে সে তার আত্মজীবনীমূলক একটা গল্প বলছে। গদ্যাংশটিতে কেবল একটি ব্যক্তির নাম উল্লেখ রয়েছেন, লেখক সেই ব্যক্তিকে কি কারণে সবিশেষ উল্লেখযোগ্য মনে করেছেন? কেন মনে করা হয়েছে তাকে উল্লেখযোগ্য? কারণ কি, তিনি কি করতেন? তিনি পাড়ার বেকার যুবকদের সঙ্গে মিশতেন, ওই যিনি কলকাতার মেয়র হইয়াছিলেন, এবং তিনি কি ছিল একটা উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তি। তার পরের অপশন কি আছে? কারোর অসুবিধা থাকলে তারা পজ করে গল্পটাকে আরও দু তিনবার পড়ে নেবেন। সদ্গোপ পল্লীর সকলেই নিজের বাড়ি ছিল, তার কারণ কি? পল্লীর সকলেই অত্যন্ত বিত্তশালী ছিলেন। পল্লীর সুধীর রায়চৌধুরী কলকাতার মেয়র হয়েছিলেন। তার কারণ কি? তার কারণ হচ্ছে দুটোই ভুল। এটা কিন্তু দুটোই, এই দুটো কিন্তু একদমই কারণ নয়, এটাও কারণ নয় আর এটাও কারণ নয়। এটা কলকাতার মেয়র হয়েছিল, সে তো অনেক যারা কাজ টাজ করতো না সেই সমস্ত পাড়ার ছেলেদের সাথে কথা বলতো, সেটা আলাদা ব্যাপার, কিন্তু নিজের বাড়ি থাকার কিন্তু কারণ দুটোই নয়। তাহলে দুটো কারণই হচ্ছে ভুল। তারপরের কোশ্চেন হচ্ছে, সেকালের গল্প গুজবেও যেন একটা নীরবতার ভাব ছিল, কেউই যেন চেঁচাইত না। একথা বলার উদ্দিষ্ট অর্থ এই যে সেকালের মানুষদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব ছিল, কিছুতেই সক্রিয় অংশগ্রহণের প্রবণতা ছিল না, আত্মজাহিরের প্রবণতা ছিল না, প্রাণময়তার অভাব ছিল। এটার অপশন কী হবে আপনারা জানেনই। তারা তাদের মধ্যে অহংকার ছিল না, ঈর্ষা ছিল না, তাদের মধ্যে যে আত্মজাহির সেই প্রবণতা কিন্তু তাদের মধ্যে কখনোই ছিল না। একশো পঁচিশ নম্বর কোশ্চেন, কেহ কেহ আমাদের বাংলা ভাষা লইয়া একটু রঙ্গ ব্যঙ্গ করিত। এখানে আমাদের বাংলা ভাষা বলতে লেখক কি বুঝিয়েছেন? দেখুন, ত্রুটিপূর্ণ বলে নয়, লেখক কি ছিল? লেখক হচ্ছে বাঙাল ছিল। তাহলে এখানে কি বোঝানো হয়েছে? তাদের বিশিষ্ট আঞ্চলিক বাংলা উপভাষাকে কিন্তু এখানে বোঝানো হয়েছে। তারা বাঙাল ছিল আর ওই সমাজটা পুরো ঘটি সমাজ ছিল, সেইটার কথাই এখানে বলা হয়েছে। তারপরের প্রশ্নতে বলা হচ্ছে গদ্যাংশের সর্বশেষ পংক্তিটি কোন শ্রেণীর বাক্যের দৃষ্টান্ত? তাহলে সর্বশেষ পংক্তিটি কি ছিল আমরা একবার দেখে নিই। পাড়ার কোনো ছেলে যদি কোনো অন্যায় করিত তাহা হইলে সে তিরস্কৃত হইত। এবার আমরা কোশ্চেনটায় চলে যাই। বলেছে কোন শ্রেণীর বাক্যের দৃষ্টান্ত, তাহলে এটি কোন শ্রেণীর বাক্যের দৃষ্টান্ত?
এটা একটা জটিল বাক্য, আমরা আগেও পড়েছি, যাহা তাহা, যখন তখন, যেখানে সেখানে, এগুলো কি? এগুলো হচ্ছে জটিল বাক্য। তাহলে একশো ছাব্বিশের অপশান নাম্বার থ্রি। এবার একশো সাতাশ, আঞ্চলিক ভাষাগোষ্ঠীর সংখ্যার বিচারে, যে এটাই আমরা এক্ষুনি আলোচনা করছিলাম যে সদ্গোপ পল্লীটা কী ছিল? ঘটি প্রধান ছিল, সেখানে বাঙাল কে ছিল? যিনি, যার আত্মজীবনী এখানে লেখা হয়েছে। একশো সাতাশের অপশান নাম্বার টু। এবার হচ্ছে একশো আঠাশ, বক্তাদের পল্লীর বেশিরভাগ বাসিন্দাই কী ছিল? কর্মহীন। কর্মহীন তো ছিল না, তারা দোকানে কাজ করতো, কারোর আবার দোকানই ছিল। ব্যবসার সঙ্গে যুক্ত সাধারণ চাকরিজীবী, চাকরিজীবীও সবাই ছিল না, কারণ এখানে বেশিরভাগ বলেছে। আর উচ্চপদস্থ একজনই ছিলেন সুধীর রায়চৌধুরী, যিনি মেয়র ছিলেন। তাহলে সবাই কী ছিল? ব্যবসার সাথে যুক্ত। কি ব্যবসা? ওই দোকান করতো ওরা। তাহলে একশো আঠাশেরও হচ্ছে দুই নাম্বার। তারপরে দেখুন আবার একশো উনত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ পর্যন্ত আমরা আরেকটা গল্প পড়ব। যারা ল্যাঙ্গুয়েজ ওয়ান নেবেন তাদের একটা গদ্য একটা পদ্য, যারা ল্যাঙ্গুয়েজ টু নেবেন তাদের দুটোই গদ্য। এখানে কি বলা হচ্ছে? সরা চিত্রণের কাজে প্রথমত সরার উত্তল আকৃতির অর্থাৎ কচ্ছপের পিঠের মতো উঁচু পিঠটি ঘষে মসৃণ করা হয়। তারপর তার উপর দেওয়া হয় খড়ি মাটির প্রলেপ। এবার অভিজ্ঞ শিল্পী বলিষ্ঠ কালো রেখা টেনে কয়েকভাবে বিভক্ত করে তার মধ্যে মধ্যে নকশার রেখাচিত্র এঁকে দেন। সে রং শুকিয়ে গেলে আঁকা হয় লক্ষ্মী ও লক্ষ্মীর পেঁচা, ধানের শীষ, কড়ি ইত্যাদি। এবার প্রতিমার দেহ দেহমায় কাপড়, চুল, চোখ ও গয়নার উপর নির্দিষ্ট রং লাগানো হয়। প্রধান শিল্পী ছাড়া পরিবারের মহিলারা সকলেই কর্মবিভাজন অনুসারে এই চিত্রণের কাজ করে থাকেন। ছবি আঁকার কাজ শেষ হলে স্বচ্ছতা ও ঔজ্জ্বল্য বৃদ্ধির জন্য সাবুর আঠার বা তেঁতুল গাদের প্রলেপ দিয়ে তার উপর প্রয়োগ করা হয় গর্জন বা ঘাম তেল, যা কিনা রজন গোলা তারপিন তেল। সরাচিত্রের বিষয়বস্তু মূলত দেবী লক্ষ্মী। লক্ষ্মী ছাড়া দুর্গা ও রাধাকৃষ্ণ মূর্তি আঁকার সরা উল্লেখযোগ্য। উল্লেখ্য যে ছবিটি যদি লক্ষ্মীর না হয়ে অন্য কোনো দেবীর হয় তাহলে নিচের দিকে অবশ্যই থাকবে লক্ষ্মীর ছবি, মানে লক্ষ্মী দেবীর ছবি এখানে একটা স্পেশালিটি। এছাড়াও মূল দেবী মূর্তির দুপাশে দুজন বা চারজন সহচরী অঙ্কিত হলে সেগুলিকে যথাক্রমে তিন পুতুলের সরা বা পাঁচ পুতুলের সরা বলে চিহ্নিত করা হয়। সব মিলিয়ে বর্ণবিন্যাসে ও রেখাঙ্কনে সৃষ্টি করায় উৎকীর্ণ চিত্রগুলি ছিল গ্রাম্য সরলতার প্রতিমূর্তি। অন্যদিকে স্থানভেদে ভিন্ন ভিন্ন ধারায় যে চিত্ররীতি গড়ে উঠেছিল সেগুলি আলাদা আলাদা নামকরণেও ভূষিত ছিল। যেহেতু আচার্যরা মানে যারা ব্রাহ্মণ এই সরা চিত্রিত করতেন, সেজন্য তাদের সৃষ্ট এই সরাকে অনেক সময় বলা হতো আচার্যি সরা। এক সময় পূর্ব বাংলার, বর্তমানে বাংলাদেশ, ফরিদপুর জেলার সুরেশ্বর গ্রামে যে বিখ্যাত সরা প্রস্তুত হতো তার নাম ছিল সুরেশ্বরী সরা। সেই সরাগুলির ওপর অংশে মহিষ মহিষাসুর মর্দিনী আর কি দুর্গা ও তার পুত্র কন্যাকে চিত্র এঁকে নিচের অংশে লক্ষ্মী ও পেঁচার ছবি অঙ্কন করা হতো।
অন্যদিকে ঢাকায় প্রস্তুত সরাকে কি বলা হতো? ঢাকাই সরা, যার অঙ্কন শৈলী মোটামুটি সুরেশ্বরী সরার মতো। তাহলে একটা হচ্ছে সুরেশ্বরী সরা, আরেকটা কি ছিল? ঢাকাই। সরার ছবিগুলি আঁকা হয় মোটা তুলির পোচে অতি দ্রুততার সঙ্গে। লাল বা কালো রঙের বর্ডার এঁকে মধ্যেকার জায়গায় লাল, হলুদ, নীল, সবুজ রং দিয়ে ভরাট করে দেওয়া হয়। সেজন্য গোটা চিত্রটির মধ্যে চলচ্চিত্র অঙ্কনের শিল্পরীতির আদর্শ লক্ষ্য করা যায়। অন্যদিকে সরাতে দেবদেবীর মুখের অবয়বটি শুধু বিশেষভাবে তুলে ধরা হলেও বাকি হাত, পা ও চুল ইত্যাদি অতি দ্রুত টানা রেখা দিয়ে রূপায়িত করা হয়। সেই ঠিক সেইভাবেই কয়েকটি রেখার টানে দেহের গঠন, কাপড়ের ভাঁজ, শাড়ি আঁচলের আভাস দেওয়া হতো। অতি দ্রুত আঁকতে হতো বলেই সরাচিত্রে অলঙ্কৃত নকশার তেমন বাহুল্য চোখে পড়ে না। এরপরে আমরা দেখব কিছু কোশ্চেনের উত্তর ওয়ান টোয়েন্টি নাইন থেকে। প্রথম প্রশ্ন হচ্ছে উত্তল শব্দটির বিপরীত মানে বিপরীত শব্দ কোনটি? যেটা আমরা সবাই জানি উত্তল আর অবতল। তাহলে উত্তলের অপোজিট কি? অবতল। সরাচিত্র প্রস্তুতির পর্যায়ক্রম কোনটি? মানে পর পর কি কি আঁকা হতো? প্রথমে কি সরা ঘষা হতো? দেখুন সবারই প্রথমে কিন্তু লেখা আছে সরা ঘষা, তার মানে এটাই প্রথমে হবে, মানে সরা ঘষা হচ্ছে। তারপরে কি হবে? খড়িমাটির প্রলেপ। আপনারা যদি আরও ভালো করে দেখেন এই দুটো প্রায় সেম, তার মানে অপশান টু আর অপশান থ্রি এর মধ্যে কিন্তু একটা হবে। সরা ঘষা, তারপরে খড়িমাটির প্রলেপ, তারপরে কিন্তু লক্ষ্মী আঁকা নয়, প্রথমে নকশা আঁকা ছিল। দেখুন এই দু জায়গাতেই শুধু একটু পার্থক্য আছে, নাহলে গাদের প্রলেপ দুটোতেই আছে। তাহলে আমরা যদি ঠিক করে দেখি কোন অপশানটা ঠিক হচ্ছে, অপশান নাম্বার থ্রি, প্রথমে সরা ঘষা, খড়িমাটির প্রলেপ, নকশা আঁকা, লক্ষ্মী আঁকা এবং তারপরে লাস্টে হচ্ছে ওই যে গাদ বা ঘাম যেটা দেওয়া হচ্ছিল, তেল যেটা দিলে একটু চকচক হয়, সেই জিনিসটাই আর কি। তো অপশান নাম্বার থ্রি। তারপরের কোশ্চেন আমরা দেখব, গদ্যাংশের প্রথম অনুচ্ছেদে লেখক সরা চিত্রণের কোন দিকটির বর্ণনা দিয়েছেন? স্থানিক চিত্রণ প্রক্রিয়া, বিষয়বস্তু নাকি চিত্রণ শৈলী? তাহলে এখানে কি চিত্রণ প্রক্রিয়ারই বৈশিষ্ট্য দিয়েছে, কিভাবে আঁকছে, কি শৈলী, সেই সব লিখেছে। তারপরে একশো বত্রিশ নম্বর গদ্যাংশটিতে সরাচিত্রকে কটি স্থানিক ধারায় উল্লেখ করা হয়েছে? কটি আপনারা জানেন যে দুটি, একটা হচ্ছে সুরেশ্বরী মনে হয়, আরেকটা ঢাকা, মানে ঢাকার একটা ছিল আর কি, দুটো ওখানে আছে। নিচের কোন মন্তব্যটি সঠিক? অন্যান্য দেবদেবীর সরাচিত্রেও লক্ষ্মী চিত্রিত হন, একদম ঠিক। সরাচিত্রে কে, আচ্ছা কোনটি সঠিক বলেছে, এটাই সঠিক। আমরা ওখানে পড়ছিলাম যে যদি পুরো সরাচিত্রটাতে লক্ষ্মী না থাকে তবু কিন্তু নিচে ছোট করে হলেও লক্ষ্মী দেবীর চিত্রটি অঙ্কিত করা হতো।
এরপর আছে ওয়ান থার্টি ফোর, গদ্যাংশটির আলোচ্য বিষয় কি? গদ্যাংশটির আলোচ্য বিষয় কি? চিত্রকলা। কীরকম চিত্রকলা? সংস্কার নয়, দেবদেবীও নয়, প্রথাও নয়, লোক চিত্রকলা। তাহলে গদ্যাংশটির আলোচ্য বিষয় হচ্ছে লোক চিত্রকলা। সরাচিত্র তৈরি করতে কোন উপাদানটি ব্যবহার করার প্রয়োজন হয়ই না? এই যে আমরা এতক্ষণ পড়লাম, এর মধ্যে দেখুন তারপিন তেল পড়েছি, রজন পড়লাম, তেঁতুলও পড়লাম, কিন্তু কড়ি আমরা কিন্তু পড়িনি। তাহলে কোনটি প্রয়োজন হয় না? কড়ি প্রয়োজন হয় না, অপশান নাম্বার চার। ওয়ান থার্টি সিক্স বলা হচ্ছে অশ্বিন জন্মকাল থেকেই ওড়িয়া জানে, এটাও আমরা করেছি। এখান থেকে কিন্তু আপনাদের এই যে একশো ছত্রিশ যেটা, এখান থেকে কিন্তু আপনাদের ল্যাঙ্গুয়েজ পেডাগোগি শুরু হয়ে গেল। এখানে কি বলা হচ্ছে, হুম অশ্বিন জন্মকাল থেকেই উড়িয়া জানে এবং সে ইংরেজি ও হিন্দি অধ্যয়ন করেছে। এই বিবৃতির ভিত্তি অনুযায়ী নিচের কোন বিবৃতিটি সত্য নয়? কোনটি সত্য নয়? তার ইংরেজি শিখন হচ্ছে ভাষা অর্জন। অর্জন মানে আমরা কি জানি, যেটা আমরা অটোমেটিক শিখি, যেটা আমাদের ফার্স্ট বা প্রাথমিক ভাষা বা মাতৃভাষা হয়ে থাকে, সে মুখস্থ করেছে, তাহলে এটা কখনোই তার ভাষা অর্জন নয়। তাহলে কোনটি সত্য নয়? ইংরেজি। সে প্রথম থেকেই ওড়িয়া জানে, এটাই তার ভাষা অর্জন। তাহলে কোনটি সত্য নয়? Option number one. তারপরে ওয়ান থার্টি সেভেন, instrumental motivation বা উপকরণিক প্রেরণা, এটা কি? যখন কোন ব্যক্তি কোনো গ্রন্থ রচনার জন্য ভাষাটি শেখে না, এটা আমরা কিন্তু একটু আগেও পড়েছিলাম, চাকরি ইত্যাদির মতো কোনো উপযোগিতামূলক কারণে ভাষাটি শেখে। যারা অনেকেই বলছেন কেভি স্কুলে পার্ট টাইমার পড়াতে চাইছেন, তারা কি বলছিলেন যে হিন্দি তারা শিখবেন কি না, এই যে জিনিসটা, এটা হচ্ছে ইনস্ট্রুমেন্টাল মোটিভেশন, মানে চাকরি ইত্যাদির মতো কোনো উপযোগিতামূলক কারণে যখন আমরা ভাষাটি শিখি তখন তাকে ইনস্ট্রুমেন্টাল মোটিভেশন বলা হয়। তাহলে ওয়ান থার্টি সেভেনের হচ্ছে টু। ওয়ান থার্টি এইট, কৃপা ও করণ যমজ ভাই, এটা আমি পড়িয়েছি। তারা মণিপুরী ভাষার একটি উপভাষায় কথা বলে, তবুও তাদের ভাষার মধ্যে একটা পার্থক্য দেখা যায়। উপভাষাটি ব্যবহারের এই যে নিজস্বতা, সেটা কি নামে পরিচিত, এটা কিন্তু আমি বলেছি। সুতরাং এটা হোম টাস্ক থাকবে, তাও আমি বলে দিচ্ছি এটা ফোর তো হবে না আর এটা ওয়ানও হবে না, ডায়ালেক্ট না ইডিওলেক্ট, এটা কিন্তু আমি পড়িয়েছি। সুতরাং এটা হচ্ছে home task one thirty eight. Next next হচ্ছে ওয়ান থার্টি নাইন, ভারতীয় সংবিধানে ইংরেজি ভাষাকে কিসের মর্যাদা দেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানে একে হচ্ছে অ্যাসোসিয়েট বা সহযোগী সরকারি ভাষা হিসেবে মর্যাদা দেওয়া হয়েছে। সরকারি ভাষা কি? ভারতীয় সংবিধানের সরকারি ভাষা হচ্ছে হিন্দি, আর অ্যাসোসিয়েট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বা এটাও আমি মনে বলেছি যে সহযোগী সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। এরপরে হচ্ছে ওয়ান ফর্টি, যেখানে বলা হচ্ছে যে অভিজ্ঞার মাধ্যমে কোনো শিক্ষার্থীর ব্যক্তিগত দুর্বলতার জায়গাগুলিকে শনাক্ত করতে এবং সেগুলি শক্তিশালী করতে চাওয়া হয়, সেইটাকে কি বলা হচ্ছে? তাহলে সেটাকে কি বলে? ফার্স্টে দেখুন আপনি শনাক্তই করবেন, শনাক্ত করাকে আমরা কি বলি? আমরা মেডিকেলের ভাষাতে ওটাকে কি বলি? যে আমরা ডায়াগনস্টিক সেন্টার বলি, মানে যেখানে শনাক্ত করা হয়। তাহলে এই পরীক্ষাকে কি বলা হবে? নির্ণায়ক অভীক্ষা বা ডায়াগনস্টিক টেস্ট। বাংলার থেকে কিন্তু এখানে ইংরেজিগুলো সোজা। আচ্ছা, ওয়ান ফর্টি ওয়ান এখানে বলছে অদিতি পুরাঘটিত অতীতকালের নিয়মগুলি জানে, কিন্তু কোনো প্রসঙ্গে কোন প্রসঙ্গ কালটি ব্যবহার করতে কিন্তু পারে না। এই জ্ঞানকে তার কি বলা হবে? এটাও আমরা আগের মানে পেপার ওয়ানেও পড়েছিলাম, যেটাকে আমরা ডিক্লারেটিভ জ্ঞান বলি বা ঘোষণাত্মক জ্ঞান বলি। মানে সে ব্যবহার করতে জানে না যে কোন কখন হচ্ছে পুরাঘটিত অতীতকাল হবে, কিন্তু সে নিয়মগুলো জানে, মানে ট্রান্সফার করতে জানে শুধু। তাহলে এই জ্ঞানকে কি বলা হবে? ডিক্লিয়ারেটিভ, মানে সে ডিক্লিয়ার করতে জানে বাট কোন কনটেক্সটে হবে সেটা কিন্তু সে জানে না। কোন মন্তব্যটি ভাষা সম্পর্কে সঠিক নয়? এটা হচ্ছে ওয়ান ফর্টি টু। কিছু ভাষা কেবলমাত্র বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিংকে বেশি ভালোভাবে ব্যক্ত করতে পারে, ভাষা আত্মপরিচয় প্রকাশ করে, ভাষার এক ভাণ্ডার আছে, এগুলো তো সব ঠিক। ভাষা মানব জ্ঞানের সামগ্রিক ভাণ্ডারকে সমৃদ্ধও করে। ভাষা, কিছু ভাষা বিজ্ঞান এবং ইঞ্জিনিয়ারিংকে বেশি ভালোভাবে ব্যক্ত করতে পারে, এটা কিন্তু একদমই নয়। তাহলে কোনটি সঠিক নয় সেটা হচ্ছে অপশান নাম্বার ওয়ান। একশো তেতাল্লিশ, ভাষা শ্রেণীতে একটি প্রকল্প কার্যের প্রজেক্ট ওয়ার্ক বিন্যাস ও সম্পাদনের ক্রম পর্যায় কী? এর ক্রম পর্যায় হচ্ছে প্রথমে প্রথমে দল গঠন করতে হবে, এই তিনটার মধ্যে একটা, তারপরে বিষয় চিহ্নিতকরণ করতে হবে, তার মানে এই দুটোর মধ্যে দেখুন দল গঠন, বিষয় চিহ্নিতকরণ, পরিকল্পনা, তথ্য সংগ্রহ, এগুলো সবই ঠিক লেখা আছে, কিন্তু তারপরে তথ্য সংগ্রহের পরই তথ্যকে বিচার করতে হবে। তাহলে অপশান নাম্বার থ্রি হচ্ছে এর উত্তর। প্রথমে দল গঠন, এটা আপনারা মনে রাখবেন, তারপরে বিষয়টাকে চিহ্নিত করা, তারপর একটা আমরা পরিকল্পনা করলাম, সেখান থেকে তথ্য সংগ্রহ করলাম, তথ্য সংগ্রহ করেই আমরা কি করব, সেই তথ্যটাকে আমরা বিচার বিশ্লেষণ করব, তারপর খসড়া লেখা হবে এবং তারপর চূড়ান্ত প্রতিবেদন হবে। এটাও কিন্তু আমি এক জায়গায় বলেছিলাম, ড্রাফটিং, তারপর হচ্ছে এডিটিং, এই যে জিনিসগুলো ছিল সেটা হচ্ছে এটা one forty three option number three. এরপর হচ্ছে ওয়ান ফর্টি ফোর, যেখানে বলা হচ্ছে শ্রবণের টপ ডাউন, আগেরটাতে বটম আপ ছিল, এটাতে টপ ডাউন আছে। টপ ডাউন পদ্ধতিটির অন্তর্গত কি? বটম আপের উল্টোই হচ্ছে টপ ডাউন। তাহলে টপ ডাউন আমরা কী পাবো? একটা বড় অংশ, মানে হচ্ছে একটা পার্ট, এটা কিন্তু বটম আপ, এই যে ধ্বনি থেকে বাক্য থেকে, এটা কিন্তু বটম আপ পদ্ধতি। টপ ডাউন মানে আমরা কি পাচ্ছি? টপ ডাউন দেখুন অপশন নাম্বার ফোরে লেখা আছে যে প্রথমে পার্ট, টেক্সট, তারপরে শ্রুতির বার্তাটুকু শোনা। তাহলে অপশন নাম্বার ফোর হচ্ছে ওয়ান ফর্টি ফোরের অপশন নাম্বার ফোর, যেটা হচ্ছে টপ থেকে ডাউন যাওয়ার পদ্ধতি। ওয়ান ফর্টি ফাইভে বলছে সপ্তম শ্রেণীর শিক্ষিকা তার শিক্ষার্থীদের একজন মানুষের বর্ণনা লেখার কাজ দিলেন। তিনি বাইরে থেকে ঝুড়ি সমেত একজন হকারকে শ্রেণীকক্ষে নিয়ে এলেন, এটাও কিন্তু আমি বলেছি। তিনি হকারটিকে সেখানে সাত মিনিট থাকার জন্য অনুরোধ করলেন। তারপর তিনি শিক্ষার্থীদের জোড় বেঁধে অর্থাৎ যুগ্মভাবে সেই মানুষটির বর্ণনা লিখে ফেলতে বললেন। তাহলে এখানে যে মানুষটাকে ব্যবহার করা হচ্ছে তিনি আসলে কি? তিনি হচ্ছে একটা উপকরণ, মেটেরিয়ালস।
তারপরের কোশ্চেন হচ্ছে সপ্তম শ্রেণীর শিক্ষক তার শিক্ষার্থীদের একটি ছোট ছোট পাঠ পড়তে দিলেন। তিনি চান শিক্ষার্থীরা সেই পড়ে সেটি পড়ে পাঠে বর্ণিত মানুষজন ও সম্প্রদায়টির আত্মপরিচয় ও ক্ষমতা অনুধাবন করুক। শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে কিসের উন্নয়ন ঘটাতে চাইছেন? কিসের ওই উচ্চ দেখুন, সাহিত্যিক দক্ষতা সেটা তো নয়, ভাষার সাক্ষরতা সেটাও নয়, কারণ কি সে সপ্তম শ্রেণীতে পড়ে, মানে তার এই দুটো হয়ে গেছে। তিনি বিশ্লেষণও কিন্তু করতে বলছেন না, তিনি কি বলছেন, শিক্ষার্থীকে সেটি পড়ে পাঠে বর্ণিত মানুষজন ও সম্প্রদায়টির আত্মপরিচয় ও ক্ষমতাকে অনুধাবন করতে বলছে। অনুধাবন মানে কি, সে বিচার করতে বলছে। তাহলে বৈচারিক সাক্ষরতা বা ক্রিটিক্যাল লিটারেসি, ওয়ান ফর্টি সিক্সের অপশন নাম্বার থ্রি। একটু ভালো করে কোশ্চেনগুলো পড়লেই কিন্তু উত্তর একদম। আচ্ছা, এই কোশ্চেনটাই আমরা ওখানেও দেখেছিলাম, জাতীয় শিক্ষানীতির ধ্রুপদী ভাষা অধ্যয়ন সংক্রান্ত কোন মন্তব্যটি সঠিক বলেছে এখানে। আচ্ছা, ওখানে সঠিক নয় ছিল। দেখুন, মাধ্যমিক স্তরে একটি মূল ভাষা হিসেবে ধ্রুপদী ভাষার অধ্যয়ন কখনোই করা হয় না, ধ্রুপদী ভাষাকে একটি এক্সট্রা ভাষা হিসেবে নেওয়া হয়। মাধ্যমিক স্তরে একটি অতিরিক্ত বিকল্প হিসেবে ধ্রুপদী ভাষার অধ্যয়ন করা হয়। ত্রিভাষার সূত্রের অন্তর্গত একটি ধ্রুপদী ভাষা নয়। বুনিয়াদি বা প্রস্তুতির স্তরেও ধ্রুপদী ভাষার অধ্যয়ন আমরা করি না। আমরা কি করতে পারি, মাধ্যমিক স্তরে একটি অতিরিক্ত বিকল্প হিসেবে, অতিরিক্ত বিকল্প ধ্রুপদী ভাষা কি আপনারা জানেনই, আমরা অনেকেই দেখবেন যারা সিবিএসসি বা আইসিএসসিতে পড়ে, আমরা নাইন টেনে সাধারণত ইংলিশ নিয়ে নিই, বাংলা আর ইংলিশ থাকে, অনেকের কিন্তু সেখানে সংস্কৃত থাকে। তো মাধ্যমিক স্তরে একটি অতিরিক্ত বিকল্প হিসাবে ধ্রুপদী ভাষার অধ্যয়ন, অনেকের আবার হচ্ছে কন্নড় থাকে, মালায়ালাম থাকে। তো অপশান নাম্বার টু। নেক্সট হচ্ছে ওয়ান ফর্টি এইট প্রদত্ত, আচ্ছা এটা আবার কোন রেজিস্টার, আগের রেজিস্টারটা কিন্তু আমি বলেছিলাম। দেখুন, বিপ্লবের পর হঠাৎই মনে হলো এটা পরিবর্তন করা সম্ভব। ইউরোপ ও এশিয়া সহ পৃথিবীর বহু অংশে ব্যক্তির অধিকারসমূহ এক সামাজিক ক্ষমতার নিয়ন্ত্রণ করা নিয়ন্ত্রক করা সে বিষয়ে নতুন নতুন ভাবনা চিন্তা ও তার আলোচনা শুরু হয়েছিল। ভারতে রাজা রামমোহন রায় এবং ডিরোজিও ফরাসি বিপ্লবের গুরুত্বের কথা বলেছেন। এর ফলে উপনিবেশগুলির উন্নয়ন ঘটল এবং সমাজ পরিবর্তনের চিন্তা নতুন রূপ নিল। এটা হচ্ছে ওয়ান ফর্টি এইট। এরটা কি হবে? এটা কি কোনো বিপ্লব, বৈজ্ঞানিক, বৈজ্ঞানিক আর রাজনৈতিক তো দুটো রেজিস্টারই এটা নয়। এটা বিপ্লব নাকি নাকি সমাজ বিজ্ঞান? এটা কি হবে দেখুন, এখানে কি বলা হয়েছে, আপনাদের মনে হতে পারে এটা বিপ্লবিক, যেহেতু লেখা আছে বিপ্লবের পর হঠাৎই মনে হলো এই পরিবর্তন করা সম্ভব, কিন্তু এখানে কিসের কথা বলা হয়েছে? এর ফলে উন্নয়ন ঘটছে, সমাজ পরিবর্তন হচ্ছে। তাহলে এখানে আবার কিন্তু এই যে সামাজিক ক্ষমতার নিয়ন্ত্রণ করা, এখানে কি বোঝানো হচ্ছে? এখানে বারবার সমাজ বৈজ্ঞানিক রেজিস্টারের কথাই কিন্তু বলা হচ্ছে। আপনারা দেখবেন এমনিতেও বলা হয় যে বিভিন্ন রচনা, ভাষা, উপন্যাস বা যে গল্প, সেগুলো কিন্তু সমাজেরই দর্পণ, মানে সমাজকেই বারবার ধরে প্রতিফলিত করা হয়। লাস্ট দুটি কোশ্চেন, অষ্টম শ্রেণীর শিক্ষক সুভাষের আক্ষেপ, সাধারণত ভাষা মূল্যায়ন গ্রহণ দক্ষতা, আচ্ছা ওখানে ছিল কিন্তু ওখানে কি ছিল, ওখানে মনে হয় এক্সেপ্ট রিসেপটিভ এখানে দিয়েছে, দেখুন গ্রহণ দক্ষতাকে রিসেপ না, এটাই ওখানেও ছিল, ওখানেও হয়তো রিসেপটিভ স্কিলই ছিল, গুরুত্ব দেওয়া হয় না। গ্রহণ দক্ষতা বলতে কি বোঝাতে চেয়েছেন? রিসিভ করছেন আপনি, কোথাও থেকে পড়ছেন, কোথাও থেকে শুনছেন বা শিখছেন, তাহলে রিসেপটিভ স্কিল বলতে আমরা কি কি বুঝি, এটা আমি অনেকবার বলেছি, আগের দিন ল্যাঙ্গুয়েজ ওয়ানেও সেম কোশ্চেন ছিল। তো এটা আপনারা লিখবেন যে গ্রহণ দক্ষতা, আমরা যে গ্রহণ করছি সেটা মানে কি কথা বলা, নাকি কথা শোনা, বই পড়া, নাকি বই লেখা, সেটা আপনারা এখানে বলবেন। লাস্ট কোশ্চেন ওয়ান ফিফটি, শিক্ষার্থী ভাষার ক্রিয়াশীলতাকে একটি সিস্টেম বা প্রণালী হিসাবে অনুধাবন এবং প্রয়োগ করে, এটাকে কি বলা হয়? এটা আমরা একটু আগেও পড়েছি, এটা একটা মানে একদমই এমসিকিউ ডিরেক্ট মুখস্থ করার মতো কোশ্চেন। এই প্রণালীকে প্রণালীবদ্ধ বা সিস্টেমিক কম্পিটেন্সি বলা হয়। তাহলে যারা বাংলাকে ল্যাঙ্গুয়েজ ওয়ান এবং টু হিসেবে নিচ্ছেন তারা কিন্তু অনেক কোশ্চেনই প্রায় কমন দেখতে পাচ্ছেন। তো এটার অপশান হচ্ছে একশো পঞ্চাশের অপশান নাম্বার থ্রি। যেগুলো হোমওয়ার্ক দেওয়া হলো, আপনারা চাইলে যদি আপনাদের মনে হয় আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর এতটা বলার পরও ল্যাঙ্গুয়েজ টুতে যদি আপনাদের কোনো অসুবিধা থাকে আপনারা কমেন্টে লিখবেন। আরও কী টাইপের ভিডিও পেলে আপনাদের পড়তে সুবিধা হতো সেটাও আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.